তপন সিনহার ছবির আউটডোরে গিয়েছি উদয়পুরে। অবসরে তাস খেলা হচ্ছে, তিন তাস। মজা করেই আমি আর দিলীপ উত্তম কুমারের স্ত্রী গৌরী বৌদিকে ঠকাচ্ছি। উত্তমদা পাশে বসে খেলা দেখছেন। আমি বারবার ঠকাচ্ছি দেখে উত্তমদা গৌরী বৌদিকে বললেন, কি করছো তুমি, বুঝতে পারছো না পুলু তোমাকে ঠকাচ্ছে? বৌদি খেয়ালই করলেন না। এই করতে করতে বৌদি ধরে ফেললেন যে আমি চুরি করছি। বৌদি আমাকে মারতে তাড়া করেছেন। আমি হোটেল থেকে নিচে নেমে রাস্তায়, বৌদিও রাস্তায়। একজন পুলিশ কনস্টেবল রাস্তা দিয়ে যাচ্ছিলেন। আমি বললাম, দেখো হামকো মারনে আতা হে, এ পাগলি হ্যায়। বৌদি অত্যন্ত সিরিয়াস হয়ে সেই কনস্টেবলকে বোঝাচ্ছেন যে নেই নেই হাম পাগলি নেই হ্যায়, ও হামারা দেবর হ্যায়। এইরকম একটা মধুর সম্পর্ক ছিল আমাদের মধ্যে। গৌরী বৌদি সত্যি আমাকে তার নিজের দেওরের মতো মনে করত।